ডাক্তার হওয়া মানেই শুধুই রোগ নির্ণয় কিংবা চিকিৎসা দেওয়া নয়, এটা এমন এক পেশা যা মানবিকতা ও কর্মদক্ষতার সমন্বয়ে মানুষের জীবনে আলো ছড়ানোর সুযোগ করে দেয়। তাই তোমার স্বপ্ন যদি হয় এই মহান পেশায় নিজেকে নিয়োজিত করার, তবে তোমার সেই স্বপ্ন পূরণে উন্মেষের আয়োজন medical admission প্রোগ্রাম 2025।
তোমরা জানো সর্বশেষ medical admission টেস্টে প্রতিটি সিটের জন্য কতজন আবেদন করেছিল? 25 জনেরও বেশি স্টুডেন্ট। তাছাড়া পরীক্ষা হবে ফুল সিলেবাসে আর সময় তুলনামূলক কম। তাই এই স্বল্প সময়ে সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতেই সাজানো হয়েছে আমাদের এই কোর্স।
আর এই পুরো কোর্সে তোমাদের মেন্টর হিসেবে গাইড করবে 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষার টপাররা। আর সাথে থাকছে কিন্তু ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইন কোর্সের সাথে অনলাইন কোর্সের সকল সার্ভিস একদম ফ্রি।
এই কোর্সে তোমাদের জন্য রয়েছে অভিজ্ঞ ও মেধাবী সেন্ট্রাল টিচারদের দ্বারা পরিচালিত মূল বই ভিত্তিক 43টি অফলাইন ক্লাস, যেখানে প্রতিটি বিষয়ের কনসেপ্ট, বিভিন্ন টেকনিক এবং প্রশ্ন সমাধানের উপরে দেওয়া হবে বিশেষ গুরুত্ব। এছাড়াও তোমাদের একাডেমিক গ্যাপ পূরণ নিশ্চিত করতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে লাইভ ম্যারাথন ক্লাস, যা তোমাকে বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রস্তুতি নিশ্চিত করবে।
এছাড়া অ্যাডমিশন প্রস্তুতিকে সহজ এবং কৌশলী করতে তোমাদের জন্য থাকছে 16টি প্রিন্টেড বই, প্রতিটি বিষয়ের প্রশ্ন প্যাটার্নে পরিচিতি, একাধিক লেখকগণের এক্সট্রা ইনফরমেশন, পর্যাপ্ত প্র্যাকটিস এবং আপডেট তথ্যসমূহকে সংযোজন করে বইগুলোকে চমৎকারভাবে সাজানো হয়েছে। এর মধ্যে উন্মেষের অনন্য সংযোজন মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক, যে বইটি তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দিয়ে থাকবে। 26,000-এরও অধিক প্রশ্ন সম্বলিত এই প্রশ্ন ব্যাংকটিকে সবচেয়ে ইফেক্টিভলি সলভ করার জন্য তোমাদের জন্য থাকছে পর্যাপ্ত সংখ্যক রেকর্ডেড মাস্টার ক্লাস।
নিয়মিত অনুশীলন আর পরীক্ষার মাধ্যমে নিজের প্রস্তুতিকে স্ট্রং করতে এই কোর্সটির সাথে থাকছে 89টি অফলাইন এক্সাম। পাশাপাশি তোমার সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিতের জন্য অনলাইন ও প্র্যাকটিস এক্সাম তো থাকছেই। আর হ্যাঁ, প্রতিটি পরীক্ষার পর প্রকাশিত হবে সম্মিলিত মেধা তালিকা, যার মাধ্যমে তুমি দেশের যে কোনো শাখা থেকে পরীক্ষা দিয়ে দেশের সকল মেধাবীদের মধ্যে যাচাই করে নিতে পারবে তোমার অবস্থান।
অ্যাডমিশন জার্নির সময় তোমাদের প্রাইভেট কেয়ারের মতো বিষয়ভিত্তিক যে কোনো ডাউট সলভিংয়ে থাকছে সার্বক্ষণিক Q&A service, যেখানে তোমরা টেক্সট, ইমেজ কিংবা ভয়েস রেকর্ড সাবমিট করে পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবে খুব সহজেই।
আর বিগত বছরের মতো সাফল্যের ধারাবাহিকতায় 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম 20-এ 20 জন, ঢাকা মেডিকেল কলেজে 240 জন সহ সরকারি মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজে 4805 জন প্লাস শিক্ষার্থী চান্স পেয়েছে আমাদের উন্মেষ থেকে। আর আমরাও চাই উন্মেষের এই সাফল্যের যাত্রায় যুক্ত হোক তোমার নামও।
তোমাদের স্বপ্নটাও যেমন বড়, প্রতিযোগিতাটাও তেমনি কঠিন। তাই স্বপ্ন পূরণের এই যাত্রায় আত্মবিশ্বাসী পদক্ষেপ নিতে আজই এনরোল করো উন্মেষের medical admission প্রোগ্রাম 2025-এ।